শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আমি সুষমা চলে আসলাম তোমাদের সামনে MS লাইফস্টাইলের নতুন একটি vlogvideo নিয়ে। আজকে হচ্ছে রবিবার, আজকে মনসা পুজো। তা দেখো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি, আর তারপরে কিন্তু স্নান করে ঘরের পুজো দিয়ে নিয়েছি। দিয়ে হচ্ছে আমাদের এখানে মনসাতলা আছে, মনসাতলায় দুধ কলা দেবো, তা সেই জন্য রেডি হয়ে নিয়েছি। তো এক্ষুনি যাব, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই আর তোমাদেরকেও দেখাবো যে আমি সব কিছু জোগাড় করে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই তো কাজে গেছে, প্রত্যেক বছর বাড়িই থাকে এই দিনটা, প্রত্যেক বছর এই দিনটা বাড়িই থাকে, কিন্তু আজকে একটু মানে কাজে গেল, যেহেতু আগামীকাল ছুটি করেছিলাম, আমরা গঙ্গা স্নান করতে গেছিলাম, তো এই বছরও কাজেই গেল। তা রাত্রেবেলা সমস্ত কিছু এনে দিয়েছে আমার, কলা, ধূপকাঠি, বাতাসা, তারপরে সরা, দুধ, এগুলো সবই এনে দিয়েছে। কারণ তোমরা তো জানোই আমি এমনি খুব একটা চিনি না এখানে কোনো কিছু। আমার বিয়ে হয়েছে অনেক কয়েক বছরই, কিন্তু এখানে আমি অত কারোর বাড়ি যাইটাই নে, সেই জন্য অত চিনিও না। তো সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে। ভাবলাম যে ফুলওয়ালা সকালবেলা আসবে, আমি একটু ফুল বেলপাতাগুলো তো সব একসাথে বিক্রি করে, ওগুলো নিয়ে নেব। আর যেহেতু আমাদের বাড়িতে কোনো ফুল গাছ নেই, আর ফুল গাছ লাগালেও হয় না, সব ছাগলে খেয়ে নেয়, ছাগল টাগল ভর্তি তো এখানে। তা আমাদের বাড়ির সামনে একটা সাদা ফুল গাছ আছে, সেটাতেও আজকে ফুল নেই একটা, অন্যদিন ফুল ফুটে থাকে। আজকে যেহেতু পুজো, আজকে আর একটা ফুলও পাইনি আমি। তা কী করব, তারপরে পাশের বাড়ি মামিদের বাড়ি, মানে আমার মামি হয়, তা সেই ওদের বাড়ি গিয়ে বললাম যে একটু ফুল দাও, তা একটু বেলপাতা আর একটু ফুল দিয়েছে, তা আমি নিয়ে চলে এসেছি। এসে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, স্নান টান করে নিয়েছি। তা চলো কী কী নিয়েছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে আমি পুজো দিয়ে নিয়েছি, দেখো ফুল অত পাইনি বললামই তো, আজকে তুলসী পাতা দিয়েই পুজোটা দিয়ে নিয়েছি। এদিকে দেখো এই যে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি, সরা নিয়ে নিয়েছি, এটাতে বাতাসা আছে, ধূপকাঠি, শঙ্খ, কলা, সিঁদুর, দেশলাই, আর এর নিচটাতে ফুল আছে, যে ফুল বেলপাতা এগুলো সবটাই আছে। সব গুছিয়ে নিয়েছি, দেখো এই যে সব গুছিয়ে নিয়েছি। এবার আমি পুজোটা দিতে যাব। তা পুজো দিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? পুজোটা দিয়ে আসি। আমাদের বাড়ির কাছে মনসাতলা, তা পুজোটা দিয়ে এসে আবার তোমাদের সামনে আসছি। পুজো দিয়ে চলে আসলাম, আর এখন বাজে 11:40। তা দেখো প্রসাদ খাবো এখন, আর ছেলেকে দেবো। আর এটা হচ্ছে আমার ননদের ছেলে, তা ওদেরকে প্রসাদ দিয়ে নিই আগে, তারপরে আমিও খেয়ে জল খাবো, কারণ সকাল থেকে তো না খেয়ে আছি।
তুলে দিয়ে আসলাম। খাও খাও প্রসাদ খাও। আমি একটা নিয়ে নিই, আর এটা এখানে রয়েছে তোমাদের দাদা ভাই খাবে, আর ওর ঠাম্মা দাদু সবার দেবো। এখানটা থাক, খেয়ে নিয়ে তবে জল খাই, তারপরে হচ্ছে আবার রান্না করতে হবে। এখন প্রসাদটা খেয়ে জল খেয়ে নিয়ে একটু রেস্ট নেব, আর 12টা 10 মতো বাজলে তারপরে রান্না করতে যাব। কারণ আমাদের এখানে নিয়ম আছে যে মনসা পুজোর দিন হচ্ছে মনসাতলায় দুধ কলা দিতে হবে, আর হচ্ছে 12টার পরে রান্না করতে হবে। তা সকাল থেকে কিছুই রান্না করিনি আমি, মানে আগের দিন কালকে রাত্রে ভাত রান্না করেছিলাম, সেই ভাতই ছিল, জল দিয়ে রেখেছিলাম। তা সেটা ছেলে আর তোমার দাদা ভাই খেয়েছে। তারপরে তো তোমাদের দাদা ভাই খেয়ে কাজে চলে গেছে, আর ছেলেও সকালে খেয়ে নিয়েছে। করবো তা বেশি কিছু রান্না করবো না, কি রান্না করব সমস্তটাই তোমাদেরকে দেখাবো যে আমি আজকে কি রান্না বান্না করি। তা সাথে থাকো, দেখতে থাকো, প্রসাদটা খেয়ে নিই। প্রচণ্ড হারে গরম পড়েছে, পুরো ঘেমে যাচ্ছি। আর 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে না, খুব গরম পড়ছে। প্রসাদ খেয়ে নিয়েছি, এবার জলটা খেয়ে নিই। আর ওরা দুই ভাই মিলে এখন একটু হচ্ছে টিভি দেখবে, মানে টিভিতে কার্টুন দেখবে। আর আমি জলটা খেয়ে একটু রেস্ট নিয়ে তারপর রান্না করে যাবো। তা একটু রেস্ট নিয়ে নিই, আবার তোমাদের কাছে পরে আসছি। বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা তোমাদের সামনে। আর দেখো খাবার বেড়ে নিয়েছি, এই যে হাজব্যান্ডের ভাত বেড়ে নিয়েছি, আমার ছেলের, আর পুরো গরম ভাত পুরো থালায় ছড়িয়ে দিয়েছি। এই মাত্র রান্না করে নিয়ে আসলাম, এখন 1টা 45 বাজে। হাজব্যান্ড চলে এসেছে বাড়িতে কাজ থেকে, ওকে আর দেখালাম না, এখন খালি গায়ে আছে সেই জন্য। আর দেখো কি মেনু হয়েছে, উচ্ছে সিদ্ধ দিয়েছি, একটা উচ্ছে ছিল পেকে গেছে তাই এটা সিদ্ধ দিয়েছি, আমি একটু নিয়েছি, আমার হাজব্যান্ডকে একটু দিয়েছি। আর এদিকে দেখো লেবু কেটে নিয়েছি, আর তার সাথে এটা হচ্ছে কি বাটা বলো তো, এটা হচ্ছে কলার ছাল বাটা। কালকে কলা সিদ্ধ দিয়েছিলাম রাত্রে, কাঁচকলা সিদ্ধ, তা সেই ছালটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তা আজকে দুপুরে বাটা করে নিয়েছি, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বাটা করে নিয়েছি। আর এইদিকে রান্না করেছি হচ্ছে দেখো মুসুরির ডাল, পাতলা করে মুসুরির ডাল করেছি, কারণ হাজব্যান্ডের ছেলের তো খুব প্রিয়। চলে আসলাম তোমাদের সামনে রাত্রেবেলা, এখন প্রায় 9:30 বাজে। আমাদের তো সন্ধ্যার টিফিন টিফিন হয়ে গেছে, মানে চা বিস্কিট এগুলো খেয়েছি, আর তারপরে ছেলেকে বইটই পড়িয়ে নিলাম। তা ভাবলাম যে তোমাদেরকে সেই বলেছিলাম গিফট দেখাবো, যে আমার বিবাহবার্ষিকীতে আমার ছোটো বৌদি কী গিফট করেছে, তা সেটাই তোমাদেরকে দেখাবো। তা সেটা নিয়ে আসি, এটা আলমারিতে রেখে দিয়েছি। এই যে গিফট। আর তার আগে দেখিয়ে দিই ছাতা, এই যে ছেলের জন্য মা একটা ছাতা দিয়েছে, এই ছাতাটা বাচ্চাদের ছাতা জানোই তো, এই যে এই ছাতাটা দিয়েছে। আর দিয়েছে হচ্ছে একটা ফটো ফ্রেম, খুব সুন্দর ফটো ফ্রেম, আমি ভাবতে পারিনি যে এরকম দেবে, খুব পছন্দ হয়েছে আমার। এটা শোকেসে রেখে দেবো। তা দেখো বের করি, এই দেখো এটা হচ্ছে ব্যাটারিতেও চলবে, মানে এর ভিতরে লাইট আছে। ফটো ফ্রেমটা দেখো, এই যে লাভের মতো আয়না দিয়া, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না যে কি ফটো আছে না আছে। তার এটা যে চার্জে লাগিয়ে মানে চার্জ দিতে হবে, তারপরে কিন্তু এটা মানে ভিতরে দেখা যাবে। এটা ঠিক কেমন কোয়ালিটি সেটাই তোমাদেরকে দেখাই। তা বোর্ডে আগে লাগাই, দাঁড়াও। তা আমি লাইটটা অফ করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। কত সুন্দর লাগছে, লাইট অফ করে কিন্তু বেশি ভালো লাগছে দেখতে, তাই না? সেই জন্য ঘরের লাইট অফ করে দিয়েছি। দেখো এই যে আমাদের দুজনের ছবি এই বড় লাভের মধ্যে, আর ছেলের ছবি এই যে ছোট লাভের মধ্যে। খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে। তা তোমাদেরকেও দেখিয়ে দিলাম গিফটটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে কিন্তু জানিও যে এই গিফটটা কেমন হয়েছে। এটা আমার ছোট বৌদি দিয়েছে পছন্দ করে, তা খুব ভালো লাগছে, আমাদের খুব পছন্দ হয়েছে। এমনি দেখবো যে কী ছবি আছে, এমনি দেখা যাবে না যতক্ষণ না মানে এরকম চার্জে দেওয়া হবে, বা ব্যাটারি সিস্টেমও আছে পিছনে, এখানটা ব্যাটারি লাগানো, ব্যাটারি লাগালেও হবে।
আচ্ছা, লাইট জ্বালিয়ে দাও এবার। হুম।
তা আজকের মতো ভিডিওটা গিফট দেখিয়েই শেষ করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটি ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সবাইকে জানাই বাই, গুড নাইট।